আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Moss stick, coco stick, cocopole অনেকে অনেক নামেই চিনতে পারেন। এই স্টিকগুলো মূলত moneyplant জাতীয় গাছের সাপোর্টের জন্য ব্যবহার করা হয়। মানিপ্লান্টের লতাগুলো এই স্টিকের সাথে বেঁধে দিলে এরা নিজে নিজেই সাপোর্ট নিয়ে নেয়। গাছগুলো এমন ঝোপালো হলে দেখতে কত সুন্দর লাগে না বলেন? চলেন তাহলে দেখাই কিভাবে আমি এই স্টিকগুলো বানালাম। এর জন্য আমি নিয়ে নিচ্ছি নারকেল খাওয়ার পরে আমরা যে খোসাগুলো হয় সেগুলোকে আমি পানির মধ্যে ভিজিয়ে রেখে আমি এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ভেতরের অংশটা নিব আর বাইরে যে শক্তটা সেটা ফেলে দিচ্ছি। আর আমাদের প্রয়োজন হবে একটা লাঠি এবং এই খোসার জন্য একই কালারের আমি সুতা নিয়ে নিচ্ছি। এখানে যে খোসাগুলো আছে সেগুলো আমি লাঠির সাথে একত্রে নিয়ে আসে যে সুতা আছে সুতা দিয়ে বেঁধে দিব। এভাবে পুরো লাঠিটা আমি করতে থাকব। কারোর হাতের কাছে যদি এই নারকেলের খোসা না থাকে তারা চাইলে চাল খাওয়ার জন্য আমাদের যে চটের যে বস্তাগুলো আসে বাসায় ওগুলাকে কেটে এই লাঠির সাহায্যে পেঁচিয়ে একটা দড়ি বা সুতা দিয়ে বেঁধে দিলে কিন্তু সেটাও সহজেই তৈরি করা যায়। এভাবে পেঁচাতে পেঁচাতে যখন শেষ মাথায় আসবে সেগুলোকে আমি এভাবে মুড়িয়ে দিয়ে আবার সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে দিব। এভাবেই খুব সহজে আমাদের স্টিকটা রেডি হয়ে গেল। এখন এই স্টিকটা গাছের সাথে বেঁধে দিলেই হয়ে গেল আমাদের কোকো স্টিক, কোকোপোল বা মস স্টিক যেটাই বলেন। এখানে আমি একটু অন্যরকমভাবে বানিয়ে দেখাচ্ছি। এর জন্য আমাদের প্রয়োজন হবে একটা মোটা তার আর সেই একই জিনিসগুলো ঠিক একইভাবে আগের মতো আমি পেঁচিয়ে নিব। পেঁচানো হয়ে গেলে আমি দুই মাথাকে ফাঁকা রেখে দিচ্ছি। এরপর একটু রাউন্ড শেপ দিয়ে নেব। এটাকে এখন আমি moneyplant গাছের মধ্যে লাগিয়ে দিচ্ছি। গাছের যখন নতুন গ্রোথ হবে এটা সাপোর্ট পেয়ে গাছটা পেঁচিয়ে যেতে পারবে। এভাবে করলেও কিন্তু অনেক সুন্দর লাগে।